অনেকদিন পরে আপনাদের সঙ্গে দেখা, বেশ কিছু বিষয় নিয়ে ডিসকাশন করার রয়েছে, বেশ কিছু কথাবার্তা বলার আছে এবং অবশ্যই ট্রান্সফার মার্কেট নিয়ে অনেক কোনো কথাবার্তা বলা হচ্ছে না, তো সেই নিয়েও একটু ডিসকাশন চলবে। যাই হোক, এবং একটু পরেও একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচও স্টার্ট হবে। ইউরোপার নেশনস লিগের সেকেন্ড সেমিফাইনাল রয়েছে, যেখানে ফ্রান্স মুখোমুখি হচ্ছে স্পেনের। একদিকে কিলিয়ান এমবাপের ফ্রান্স, অন্যদিকে লামিন ইয়ামালের স্পেন। অবশ্যই একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, এরকমটাই আমরা আশা করতে পারি। কালকেও একটা দুর্দান্ত ম্যাচ হয়েছে, যেখানে পর্তুগাল পঁচিশ বছর পরে তারা কিন্তু জার্মানির ঘরের মাঠে জার্মানিকে হারিয়ে দিয়ে ইউরোপা নেশনস লিগের ফাইনালের যোগ্যতা অর্জন করে নিয়েছে। সো যাই হোক, অনেকদিন পরে আসলাম লাইভ করতে, অনেকদিন দেখা হয় না। নোটিফিকেশনটা যাক, আমার কাছে তো এখনো পর্যন্ত যায়নি, তো নোটিফিকেশনটা গেলে দেন কিছু ডিসকাশন রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে, সেগুলো নিয়ে একটু কথাবার্তা বলবো। যাই হোক, অনেকেই জয়েন করে গিয়েছেন, যারা জয়েন করেছেন thank you, thank you so much to all of you. সকলকে যেটা করতে বলি, স্ট্রিমিংটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এইচডি ভাইপার বলতে পার্সোনাল রাহুল ভাই, পড়তে বস, পড়তে বস তুই। ওকে, আচ্ছা, আমি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করে গিয়েছেন। যাই হোক, যেহেতু অনেকেই জয়েন করে গিয়েছেন, তাহলে আমরা আমাদের আজকের যে ছোট্ট প্রোগ্রাম, ছোট্ট প্রোগ্রামটা শুরু করি। এত রাত্রেবেলা আজকে খুব একটা কাউকে পাওয়া যাবে বলে আমার তো মনে হয় না, এবং ম্যাক্সিমাম মানুষজনই কিন্তু খেলা দেখছে। আমিও একটু পরে খেলা দেখবো। আহ মানোলো কি পদত্যাগ করেছে? আমি মানোলোর বিষয়টা দিয়ে শুরু করি। মানোলো মার্কেস রোকা, তাকে যখন অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল as a coach of Indian national football team, তখন ব্যাপারটা আমাদের তরফ থেকে একটু আনইউজুয়াল লেগেছিল। আনইউজুয়াল লেগেছিল এই কারণে নয় যে মানুয়েল মার্কোস রোকা তিনি খুব একটা ভালো কোচ নন। অবশ্যই মানুয়েল মার্কোস রোকা তিনি একজন দুর্দান্ত কোচ, কিন্তু তিনি যেভাবে দায়িত্বটা নিয়েছিলেন সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তিনি এফসি গোয়ার কোচ থাকবেন প্রথম বছরটা, তারপরে তিনি ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমে সরাসরি দায়িত্ব নেবেন। তো isl এ এখন যেরকম ভাবে ম্যাচ চলে, অ্যাটলিস্ট ইন্ডিয়ান ফুটবল আসপেক্টে যেরকম কম্পিটিশন রয়েছে, তো সেখানে হ্যাঁ, ব্যাপারটা কিন্তু একটু হলেও হেক্টিক, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। তো আমাদের প্রথমে এটাই মনে হয়েছিল যে এই মানোলো মার্কোস রোহা তিনি এফসি গোয়াকে কোচিং করাবেন, তার সঙ্গে সঙ্গে তিনি আবার ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমেরও কোচিং করাবেন এবং তার চুক্তিটা কিছুটা হলেও একটা অদ্ভুত ওয়েতে হয়েছিল। সেই চুক্তিটাতে কি বলা হয়েছিল? চুক্তিটাতে বলা হয়েছিল যে প্রথম বছর ম্যানুয়েল মানোলো মার্কোস রোকা তিনি এফসি গোয়ারও দায়িত্ব সামলাবেন, আবার তিনি ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমেরও দায়িত্ব সামলাবেন এবং দ্বিতীয় বছর থেকে অর্থাৎ তার কন্ট্রাক্টের সেকেন্ড ইয়ার থেকে তিনি আর এফসি গোয়ার দায়িত্ব সামলাবেন না, তিনি শুধুমাত্র ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের দায়িত্ব সামলাবেন। এবং ব্যাপারটা সেই সময় অনেক বড় বড় মানুষজন বলেছিলেন যে এরকমটা হয়েছে, হ্যাঁ হয়েছে, এটা বাংলাদেশ ফুটবলে হয়েছে, এটা ওয়েলস ফুটবলে হয়েছে, হয়নি এরকম নয়, কিন্তু ইন্ডিয়াতে এই মডেলটা কতটা কার্যকরী হবে সেটা নিয়ে প্রথম থেকেই আমরা একটা ডাউটফুল জায়গায় ছিলাম এবং ডাউটফুল জায়গায় থাকাটাই খুব স্বাভাবিক। তার কারণ সত্যি কথা বলতে গেলে ইন্ডিয়ার মতো এরকম less developed country in football, সেখানে এই টাইপের মডেল কতটা আহ, সাফল্য পেতে পারে সেটা নিয়ে তো অবশ্যই একটা কোশ্চেন মার্কের জায়গা তো ছিল। তো যাই হোক, তো ম্যানুয়েল মার্কেস রোকার মেনলি আমার যেটা মনে হয় আহ, যেটা সমস্যার বিষয় ছিল সেটা হচ্ছে যে তার যে কন্ট্রাক্টের বিষয়টা, তার কন্ট্রাক্টের যে ওয়ে অফ অ্যাপ্রোচটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল যে তিনি ন্যাশনাল ফুটবল টিমটাকে সেরকমভাবে হয়তো বুঝতেই পারলেন না এবং ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমটাকে সেরকমভাবে বুঝতে না পারার জন্যই দেখুন প্লেয়ারদের দোষ রয়েছে এবং কালকে আমরা এটা নিয়ে কথাও বলেছি যে হাতে কোটি টাকা পায়ে শূন্য। হ্যাঁ, হাতে টাকা পায়ে শূন্য, এটা তো বাস্তব ঘটনা, এটা নিয়ে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু হাতে কোটি টাকা পায়ে শূন্যর পরেও ইন্ডিয়ান প্লেয়ার্সরা কি ধরনের ফুটবল খেলতে পারে বা ইন্ডিয়ান সিস্টেমের সঙ্গে কি ধরনের ফুটবল মানানসই, সেই বিষয়টা কিন্তু মানোলো মার্কেস তিনি কিন্তু বুঝে উঠতে পারেন এবং বুঝে উঠতে না পারার একটা অন্যতম কারণ ছিল তিনি ন্যাশনাল ফুটবল টিমটাকে সেরকমভাবে কিন্তু দেখতেই পারলেন। কেন দেখতে পারলেন না? কারণ তিনি এফসি গোয়া নিয়ে বেশিরভাগ সময়টা বিজি ছিলেন।
তো এইবার এখান থেকে আহ, যে জিনিসটা শুরু হলো যে, আচ্ছা আমাকে শোনা যাচ্ছে তো? আমি একটু আহ, যারা যারা জয়েন করেছেন তাদেরকে একটু এটা এনশিওর করতে বলবো, am I audible to everyone? আমাকে শোনা যাচ্ছে? ওকে, তো যাই হোক, তো মানুয়েল মার্কোস রোকার এই মুহূর্তে কি সিচুয়েশন? তো মানুয়েল মার্কেস রোকা তিনি যে যেরকম ভাবে অ্যাকচুয়ালি চুক্তিটা করেছিলেন তৎকালীন ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের সঙ্গে, ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন বলা ভুল, ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের যিনি প্রেসিডেন্ট রয়েছেন কল্যাণ চৌবের সঙ্গে তিনি চুক্তিটা করেছিলেন, সেখানে তার যে বক্তব্যটা ছিল যে সেকেন্ড ইয়ার থেকে, অর্থাৎ তার চুক্তির দ্বিতীয় বছর থেকে তিনি শুধুমাত্র ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের উপরেই ফোকাস করবেন, তিনি আর অন্য কোনো কিছুর উপর ফোকাস করবেন না। অর্থাৎ তিনি যে ক্লাব কোচিংটা করাচ্ছিলেন এফসি গোয়াকে, সেই ক্লাব কোচিংটা তিনি আর করাবেন না, তিনি শুধুমাত্র ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের উপরই ফোকাস করবেন। কিন্তু তারপরে এফসি গোয়া যখন সুপার কাপ চ্যাম্পিয়ন হলো, সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর তারা যখন afc টুর্নামেন্ট খেলার যোগ্যতা অর্জন করলো, বিশেষ করে afc চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্রিলিমিনারি স্টেজ টু এর খেলা যখন তারা যোগ্যতা অর্জন করলো, তখন কিন্তু মানুয়েল মার্কোস রোকা তার যে সেই সময় যে ইনিশিয়াল পয়েন্ট অফ ভিউ ছিল, ইনিশিয়াল পয়েন্ট অফ ভিউ থেকে তার কিন্তু অনেক রকম বক্তব্যের চেঞ্জ আসা শুরু করলো। এবং গত বছর শেষের দিকে, মানে লাস্টে যে ফিফা উইন্ডোটা ছিল নভেম্বরে, এবং এই বছর একদম শুরুতে যে ফিফা উইন্ডোটা ছিল মার্চে, সেখানে ইন্টারন্যাশনাল ফুটবল টিমের হতাশাজনক পারফরমেন্সের পর কিন্তু মানুয়েল মার্কেস রোকা তিনি কিন্তু বারবারই এইরকম একটা আহ, তার পয়েন্ট অফ ভিউ তিনি মোটামুটি ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনকে জানিয়ে দিয়েছিলেন যে তিনি আর কন্টিনিউ করতে রাজি নন। As a Indian national football টিমের কোচ হিসেবে তিনি কিন্তু আর কন্টিনিউ করতে রাজি নন, এটা কিন্তু তিনি মোটামুটি এক প্রকার জানিয়ে দিয়েছিলেন আহ, ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনকে। বিশেষ করে নভেম্বরে তিনি দেখেছিলেন যে আহ, একেবারেই খুব একটা ভালো রেজাল্ট দিতে পারছে না ইন্ডিয়ান প্লেয়ার্সরা, এবং আহ, তারপরে গিয়ে তার কোচিং জামানার মার্চ মাসে ইন্ডিয়া প্রথম একটা জয় পায়, এবং আহ, সেই জয়টা একটা যদিও ফ্রেন্ডলি ম্যাচে ছিল, এবং তারপরে বাংলাদেশের মতো টিমকেও কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিম হারাতে পারেন, এবং লাস্ট ম্যাচেও দেখেছেন যে থাইল্যান্ড এগেনস্টে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিম কতটা খারাপ ফুটবল খেলেছে। তো এই সমস্ত কিছু দিক থেকে মানুয়েল মার্কেস রোকার কিন্তু একটা ব্যাপার পরিষ্কার ছিল, তিনি যে ওয়েতে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমকে খেলাতে চাইছেন সেই ওয়েতে তিনি ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমকে কোনোভাবেই খেলাতে পারবেন না, এটা খুব নর্মাল একটা বিষয়। এবং তারপরে যে জিনিসটা শুরু হয়েছিল সেটা মানে আরো একটা অদ্ভুত বিষয়, তার কারণ তার প্লেইং স্টাইলের সঙ্গে কিন্তু আপনারা যদি এফসি গোয়ার খেলাটাকে খুব ভালো করে লক্ষ্য করেন, এফসি গোয়ার যে ফরেন প্লেয়ার্স রয়েছে সেই ফরেন প্লেয়ার্সে কিন্তু অ্যাকচুয়ালি পার্থক্যটা বারবার করে দিয়েছে। বোরা হেরেরা, ড্রাজিক, এই ধরনের হাই কোয়ালিটি ফরেন প্লেয়ার্স কিন্তু এফসি গোয়াতে খেলেছেন, এবং মানুয়েল মার্কাস রোকা তাদের নিয়ে কিন্তু কাজ করতে বারবারই স্বচ্ছন্দ বোধ করেছিলেন।
তো ইন্ডিয়ান প্লেয়ার্সদের নিয়ে তিনি যে খুব বেশি স্বচ্ছন্দ বোধ করেছেন বা তিনি ইন্ডিয়ান প্লেয়ার্সদেরকে খুব বেশি তুলে নিয়ে এসেছেন, এইরকমটা কিন্তু আহ, আমরা মানে দেখিনি। ইভেন এই কথাটা হয়তো শুনতে খুবই খারাপ লাগবে, মানোলো মার্কেস রোকার কিন্তু কিছু পছন্দের একটা ইন্টারন্যাশনাল টিমের পুরো রয়েছে। সেখানে আমরা নিশ্চয়ই দেখেছেন যে আশিস রাই, তিনি কিন্তু মানোলো মার্কেস রোকার অত্যন্ত পছন্দের একজন প্লেয়ার, তাকে কিন্তু বারবার সুযোগ দেওয়া হয়েছে। ইভেন সে সেরকমভাবে পারফরমেন্স ডেলিভার করতে না পারা সত্ত্বেও কিন্তু তাকে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমে ফার্স্ট চয়েস রাইট ব্যাক হিসেবে কিন্তু বারবার সুযোগ দেওয়া হয়েছে। এছাড়াও আমরা দেখেছি যে কোন রকম কোনো কারণ ছাড়াই সুনীল ছেত্রীকে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমে ব্যাক করানো হয়েছে এবং সমস্ত দিক থেকে আহ, আলোচনা সমালোচনা, হেকটিক শিডিউল, এই সবটা মিলিয়ে মানোলো মার্কেস রোকা যতটা খবর তিনি এফসি গোয়াতেই কন্টিনিউ করতে চাইছেন। এবার তিনি চাইলেই যে সবকিছু হয়ে যাবে এইরকমটা তো নয়, এখানে আহ, আরো অনেক কিছু ব্যাপার স্যাপার রয়েছে। কারণ এফসি গোয়ার সঙ্গে তার কিরকম কি চুক্তি রয়েছে বা ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের সঙ্গে তার কিরকম কি চুক্তি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে as the head coach of Indian national football team Manolo Marquez রোকার গদিটা যে টলমল, এইটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। কারণ তিনি যে স্ট্র্যাটেজিতে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমকে খেলাতে চাইছেন সেই স্ট্র্যাটেজিতে হয়তো ট্র্যাজিক, বোরা হেরেরা, ওডেইকে নিয়ে তিনি সেই স্ট্র্যাটেজিতে খেলাতে পারবেন, কিন্তু সন্দেশ ঝিঙ্গান, অ্যাপুইয়া, আনোয়ার আলী, মনবীর সিং, লিস্টন কোলাসো, সুনীল ছেত্রী, এই মুহূর্তে এদের যা কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি নিয়ে মানোলো মার্কেস রোকা যেরকম পাসিং ফুটবল বা যেরকম স্প্যানিশ বা পর্তুগিজ খেলানোর ফুটবল খেলানোর চেষ্টা করছেন, সেটা আমার মনে হয় খুব একটা সফল ইন্ডিয়াতে একদমই হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কি হয়, আশা করব আহ ভালো কিছুই হবে। বাট ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের থেকে ভালো কিছু এক্সপেক্ট করা এটা খুবই একটা অদ্ভুত বিষয়। যাই হোক, এরপরে আহ, একটা ছোট্ট ব্যাপারে আসবো। কালকে ইউরোপা নেশনস লিগের ফার্স্ট সেমিফাইনালে ছিল এবং পঁচিশ বছর পর পর্তুগাল তারা জার্মানিকে হারালো এবং সেই জার্মানিকে হারানোর যে মধুর প্রতিশোধটা, সেই মধুর প্রতিশোধটা কিন্তু আসলো কালকের মিউনিখের মাঠে। অর্থাৎ জার্মানির মাটিকে মাটিতে জার্মানিকে হারানো, এটা অবশ্যই একটা গর্বের বিষয় পর্তুগিজ ফুটবলের জন্য। কিন্তু তার থেকেও যেটা বড় বিষয়, পর্তুগাল এই টাইম স্প্যানটাতে ভালো খেলেছে, আবার কিছু কিছু ক্ষেত্রে তারা হতাশও করেছে, there is no doubt about that. তবে আহ, পর্তুগালের এই যে শেষ দশ বছর, আমরা যদি দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ এই সাইকেলটাকে যদি কনসিডার করি, এই দশ বছরে আহ পর্তুগালের আহ, যে সাফল্য সেটা কিন্তু কিছুটা হলেও রয়েছে। তারা কিন্তু একবার ইউরো কাপ চ্যাম্পিয়ন হয়েছে, একবার ইউরোপা নেশনস লিগ চ্যাম্পিয়ন হয়েছে, যদিও ওয়ার্ল্ড কাপে তারা হতাশই করেছে, কিন্তু ওভারঅল টিমটা যে খুব একটা খারাপ খেলছিল এরকম নয়। জার্মানি লাস্ট দশ বছরে পুরোটাই যেন হতাশার গল্প। জার্মানি এবং ব্রাজিলের যে ডাউনফল আমরা দেখেছি, তো সেটা অবশ্যই একটা হতাশার গল্প ছিল। তবে তার মধ্যে থেকেও দু হাজার চোদ্দ বিশ্বকাপে জার্মানি পর্তুগালকে চার শূন্য গোলে হারিয়েছিল। দু হাজার কুড়ি ইউরো কাপ যেটা দু হাজার একুশ সালে অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও কিন্তু জার্মানি চার দুই গোলে পর্তুগালকে হারায়। কিন্তু কালকে বলা যায় ম্যাচের রেজাল্ট যদি ফাইভ ওয়ান বা ফাইভ টু বা সিক্স টু এরকমও যদি হতো, তাহলে অবাক হওয়ার কিছু থাকতো না। তার কারণ কালকের পর্তুগাল, বিশেষ করে জার্মানি ফার্স্ট গোলটা দেওয়ার পর ভিটিনা, কনসেসাও, নেলসন সামেরো এরা নামার পর ঠিক যে ফুটবলটা খেলেছে, সত্যি কথা বলতে গেলে সেটা অবশ্যই চোখকে ভীষণ রকমভাবে আরাম দেয়, টু বি ভেরি অনেস্ট। এবং কালকের জার্মানির খেলা সত্যি ভীষণ ভালো লেগেছে ফার্স্ট হাফটায়, তা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু আমি জানি না যে তারপরে কেন জার্মানি টিমটা হারিয়ে গেল। কারণ জার্মানি মানে আমরা যে জিনিসটা বুঝি, জার্মানি মানে লড়াই, এবং জার্মানি মানে দাঁতে দাঁত চেপে লড়াই করা শেষ মুহূর্ত পর্যন্ত। তো ফার্স্ট হাফে জার্মানি যে খুব একটা খারাপ খেলছিল এরকম নয়, কিন্তু আহ পর্তুগাল যারা কালকে আন্ডারডগ হিসেবে শুরু করেছিল, তারা কিন্তু অবশ্যই প্রথম থেকেই আহ জার্মানি প্লেয়ারদেরকে চাপে রেখেছিল। কিন্তু বিশেষ করে জার্মানি যখন গোলটা পেয়ে গেল দ্বিতীয়ার্ধের শুরুতে, তারপরে পর্তুগাল যে ফুটবলটা খেললো এবং যেরকম ভাবে, মানে সোজা কথা জার্মান প্লেয়ারদেরকে মাটি ধরিয়ে দিয়েছিল, সত্যি কথা বলতে গেলে অতি বড় আমার মতো পর্তুগিজ সমর্থকও কিন্তু সেটাতে খুব একটা বিশ্বাস করেছিল এরকম নয়। হ্যাঁ, পর্তুগালের রিসেন্ট যে পারফরমেন্স বা পর্তুগাল যেরকম ভাবে লাস্ট চার পাঁচ বছর খেলেছে, অবশ্যই আহ সেখান থেকে একটা আশার জায়গা যেরকম থাকে, সেরকম ভাবে কিন্তু একটা আশঙ্কারও জায়গা থাকে। তো সব মিলিয়ে দেখতে গেলে এই আশা আশঙ্কার মধ্যেই কিন্তু কালকে আমার মতো ডাইহার্ড যারা পর্তুগিজ ফ্যান, পর্তুগিজ সমর্থক আমরা কিন্তু ছিলাম। তো এইরকম ফুটবল, এরকম মানে জার্মানির প্লেয়ারদেরকে তাদের ঘরের মাঠে সোজা কথায় যেটাকে আমরা বলি একদম মাটি ধরিয়ে দেওয়া, এটা কিন্তু সত্যি আমরা খুব কমই দেখেছি। তবে সত্যি কথা বলতে গেলে কালকের বিশেষ করে যারা ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ফ্যান বা যারা পর্তুগিজ ফুটবলের ফ্যান, মানে এই সংখ্যাটা তো খুবই কম। আমরা যদি বলি যে আমরা পর্তুগালকে সাপোর্ট করি, এটা শুনলে অনেকে এখনো পর্যন্ত হাসাহাসি করে। এবং আজ থেকে বসুন্ধরা নিশ্চয়ই জানে যে পাঁচ দশ বছর আগে পর্যন্ত মানে রোনাল্ডো যখন পর্তুগালের আহ, হয়ে প্রাইম টাইমে খেলছে, সেই সময় পর্যন্ত কেউ যদি বলতো যে আমি পর্তুগালের সাপোর্টার, তাহলে লোকজন সেই ব্যাপারটা নিয়ে হাসাহাসি করতো। এখন ব্যাপারটা অনেকটাই মানে নর্মাল হয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে সব মিলিয়ে দেখতে গেলে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো গোল তো করেছে, এবং আমি এখানে একটা খুব ইন্টারেস্টিং স্ট্যাট বলছি যেটা হয়তো অনেকেই জানেন না। দু হাজার সালে, অর্থাৎ আজ থেকে পঁচিশ বছর আগে পর্তুগাল শেষবার যখন জার্মানিকে হারিয়েছিল, তখন পর্তুগালের স্কোরার ছিলেন কালকের জার্মানির বিরুদ্ধে পর্তুগালের হয়ে প্রথম যিনি গোলটি করেছিলেন কয়েন্সাসাওর বাবা।
তুমি পর্তুগালের খবর ছেড়ে তুমি পর্তুগালের খবর ছেড়ে ইন্ডিয়ান ফুটবলে তাড়াতাড়ি চলো।
তো এই হচ্ছে ব্যাপার।
সবাই
আমি বলেছি। আচ্ছা তুমি কালকের ম্যাচটা নিয়ে কিছু বলো, আমি আসছি একটু, তারপরে ট্রান্সফার আপডেট গুলো দেবো।
তুমি আবার আসছো মানে কোথায় যাবে?
এক মিনিট আসছি, এক মিনিট আসছি।
ও এক মিনিটে আসবে, আচ্ছা এসো।
হ্যাঁ আ- আচ্ছা রোহন মেম্বারশিপ নিয়েছে, এটা মনে হয় মানে থার্ড অ্যাকাউন্ট থেকে মেম্বারশিপ নেওয়া। আচ্ছা welcome.
আর
আচ্ছা রো- রোহন কিন্তু মেসি সাপোর্টার।
thank you.
আচ্ছা রোহন কিন্তু মেসি সাপোর্টার, ঠিক আছে? ও ও কিন্তু Messi fan.
Rohan Messi কিন্তু সিআর সেভেন কে দিয়ে সিআর সেভেন এর লাভ রিয়াক্ট দিয়েছে। যাই হোক, ভালো প্লেয়ারদের প্রতি প্লেয়ার সমর্থকদের এবং প্লেয়ারদের এরকম মনোভাব থাকাটাই ভালো। আচ্ছা, পর্তুগাল ভার্সেস জার্মানি ম্যাচ কালকে আমি দেখছিলাম। তো দেখতে দেখতে মানে এবার যেটা হয় আর কি, সারাদিনের কাজের পরে টায়ার্ড থাকি, যখন খেলা দেখতে বসি তো না, খেলা দেখতে শুই যখন, শুতে শুতে চোখ লেগে আসে। তবে আমি পরে ম্যাচটা হাইলাইটস দেখেছি। তো পর্তুগাল অসাধারণ ফুটবল খেলেছে, সত্যি কথা বলতে। মানে জার্মানিকে মানে মাটি ধরিয়ে দেওয়াটাই, মাটি ধরিয়ে দিয়েছে বলাটাই বেটার। মানে জার্মানি তাদের জার্মানির মতন ফুটবলটা খেলতে পারেনি কালকে। এখন আরেকটা ফুটবল আমাদের লাইভ চলাকালীন হয়তো আরেকটা ফুটবলও শুরু হয়ে গেছে, আরেকটা মানে খুব ভালো ফুটবল শুরু হয়ে গেছে, সেই ম্যাচটাও আমরা দেখার অপেক্ষা মানে দেখার জন্য ওয়েট করে আছি, দেখবো আমি একটু। তো জার্মানি তোমার স্পেন ভার্সেস ফ্রান্স, এই ম্যাচটাও দেখার খুব। কোথায় ছিলে প্রসেনজিৎ? আমি একটু খেতে ব্যস্ত ছিলাম, খেতে গিয়ে একটু দেরি হয়ে গেল, না খেয়ে আসলে মর্নিং এ খেতে হতো, একেবারে গুড মর্নিং হয়ে যেত, লাইভ শেষ হতে হতে গুড মর্নিং হয়ে যাবে, তখন খেতে হতো, তাই জন্য খেয়ে আসতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, আচ্ছা প্রসেনজিৎ দা কে জিতবে, কাকে সাপোর্ট করছো দাদা আজকে? আমি বরাবর স্পেনের সাপোর্টার, ইউরোপিয়ান ফুটবলে আমি স্পেনের সাপোর্টার। আর বেসিক্যালি ওয়ার্ল্ড ফুটবল দেখতে গেলে, ওয়ার্ল্ড কাপ দেখতে গেলে আমি ব্রাজিলের সাপোর্টার। তো আমার স্পেনের ফুটবল ফুটবলের ধরনটা বেশি ভালো ভালো লাগে, তাই আমি স্পেনের সাপোর্টার। আদারওয়াইজ ওয়ার্ল্ড ফুটবলে আমি ব্রাজিলের সাপোর্টার। তো জানি এখন ব্রাজিলের অস্তিত্ব নেই, ব্রাজিল পুরো অস্তিত্ব বিলুপ হয়ে গেছে ব্রাজিলের এখন। কিন্তু আমার যে সময় ফুটবল বোঝা, আমার যে